যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার বলেছেন, সদর উপজেলা নির্বাচনে মোটরসাইকেল মার্কাকে বিজয়ী করলে যশোরে মানুষ থাকবে চাঁদাবাজ মুক্ত। তা না হলে এ শহরে মানুষ আর বসবাস করতে পারবে না, সবকিছু চাঁদাবাজ আর সন্ত্রাসীদের দখলে চলে যাবে। বুধবার বিকেলে যশোর পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের লোহাপটি ব্যবসায়ী মালিক সমিতির আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন,
তো আমরা যেহেতু নির্বাচন, সেই জন্য আমরা কালকে সিদ্ধান্ত নিলাম যে আমাদের মাইকপটিতে, সরি আমাদের লোহাপটিতে, আমাদের দুই নম্বর ওয়ার্ডে আমাদের এখানকার যারা ব্যবসায়ীরা আছে সবাইকে নিয়ে আমরা একটু আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা জয়যুক্ত হওয়ার জন্য সকলের কাছে আহ্বান জানানোর জন্য আমরা মূলত এসেছি। আপনারা জানেন যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে মার্কা কিন্তু একটা ব্যাপার থাকে। একটা প্রার্থী যখন ভালো কোনো মার্কা পায় আর প্রার্থী যদি ভালো হয়, সেক্ষেত্রে আমি মনে করি আমাদের দুই নম্বর ওয়ার্ডের সব মানুষও ভালো, মার্কা ভালো, প্রার্থী ভালো। সেই কারণে এমন একটা মার্কা আপনি দেখেন অনেকেই দাঁড়িয়েছে আমাদের উপজেলা নির্বাচনে, কিন্তু সবাই কিন্তু সব কিছু ব্যবহার করে না বা সবার ঘরে ঘরে সব কিছু থাকে না। কিন্তু এমন একটা মার্কা যার কোনো দল নাই, আওয়ামী লীগ বলেন, BNP বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, ওয়ার্কার্স পার্টি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, ন্যাপ বলেন, সবাই কিন্তু বাড়িতে একটা করে মোটরসাইকেল আছে। ফলে আমাদের যে মার্কাটা, এটা হচ্ছে সবার প্রিয় মার্কা, সবার মনের মার্কা, সবার পছন্দের মার্কা, সবাই ব্যবহারের মার্কা, মোটরসাইকেল মার্কা। এই জন্য আমরা দেখেন পাশাপাশি আমরা দুইজন একটা আমরা প্যানেল দিয়েছি। প্যানেলটা দেখেন প্রত্যেকটা মানুষের বাড়িতে লাগে। এই যে গরম, কি তাপপ্রবাহ, জীবনে পানি মানে জীবনের অপর নাম হচ্ছে পানি। তাহলে আমাদের লাগে টিউবওয়েল। আমরা টিউবওয়েলের চাপ দেবো, কলস ভরে পানি নেবো, মোটর সাইকেল টান দিয়ে ভোট সেন্টারে যে ভোট দিতে যাব। আমার মনে হয় যে এইরকম সুন্দর প্যানেল এটা কিন্তু পাওয়া সম্ভব না। আপনাদের কাছে আমার দাবি থাকবে, আমি যখন উপজেলার চেয়ারম্যান ছিলাম তখন কিন্তু এই উপজেলার গরিব মানুষ, হতদরিদ্র মানুষ, আমার রিক্সা শ্রমিক ভাইরা, আমার ভ্যান চালক ভাইরা, এখানকার যারা বাড়িতে কাজ করেন সেই সমস্ত চাচিরা, মায়েরা, বোনেরা, আমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেক ঈদে আমরা কিন্তু তাদের দশ কেজি করে চাল দিতাম। কিন্তু আমি চার বছর পাঁচ বছর না থাকাতে একটা মানুষও এক কেজি চালও পাই নাই।
এই জন্য এমন প্রিয় মার্কা, এই মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে আমরা যেন সমস্ত গরিবের মেহনতি মানুষের সেবা দিতে পারি, সেই সুযোগটা আপনারা আমাদেরকে দিবেন।
যশোর পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের লোহাপটি ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি সাইদুর রহমান বাবুর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন যশোর জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হাফি, যশোর পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য রেজাউল ইসলাম, যশোর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মাহমুদ হাসান বিপু, পৌর কাউন্সিলর আলমগীর কবির সুমন, টিউবওয়েল প্রতীকের প্রার্থী সুলতান মাহমুদ বিপুল, কলস প্রতীকের প্রার্থী জ্যোৎস্না আরা বেগম মিলি, ব্যবসায়ী সাজ্জাদ হায়দার, গোলাম সেলিম, নজরুল ইসলাম, আব্দুস সালাম, ওলিয়ার রহমান সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha। ভুলতে থাক।